হুন বন্ধু, একটা কথা কই, টাকাই সব। বিশ্বাস কর মামা, টাকাই সব। আজকে তোর কাছে টাকা আছে, দেখবি পুরো দুনিয়াটাই তোর। কালকে যখন তোর কাছে টাকা নাই, দেখবি দুনিয়ার সব কিছু পর। কারণ কি মামা জানোস? টাকাই সব। আজকে তোর বাপটা মরে আছে, পকেটে টাকা নাই, ঘরে খাওন নাই, ঠিক ওই টাইমে একটা আত্মীয় স্বজন একবারের লিগেও তোরে ফোন দিব না, ফোন দিয়ে জিগাইব না, বাবা এক বেলা খাওন খাইছিস নাকি? কিন্তু কালকে যখন তোর কাছে টাকা আইব, দেখবি তোর এক বেলা খাওনের লিগা তিন বাসাতে ফোন আইছে। কারণ কি মামা জানোস? টাকাই সব। আচ্ছা, তোর পকেটে টাকা আছে, তোর বন্ধু বান্ধব ভাই ব্রাদার সব তোর কলজার ভাই। কালকে যখন তোর কাছে টাকা নাই, দেখবি সব হুসাই। ওরা কি করবে জানোস? যে যার মতো জীবন গুছাই। কারণ কি মামা জানোস? এই একটাই, টাকাই সব। তোর কাছে আজকে টাকা আছে, তুই পুরা দুনিয়াটা কিনবি। কালকে তোর কাছে টাকা নাই, ঠিক তখনই তুই দুনিয়াটারে চিনবি। কারণ কি মামা জানোস? টাকাই সব। তোর টাকা আজকে কামাইলেও কামাইতে হইব, কালকে কামাইলেও কামাইতে হইব। টাকা ছাড়া মামা কোনো সিস্টেম নেই, টাকা কামাইতে হইব। টাকা আছে যার, দুনিয়াটাই তার। কথাগুলা একটু মনে রাখিস।